হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি। আমি Umar Khan এবং আমার প্রতিষ্ঠান Technical Analysis Institute BD-তে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে থেকে এই ভিডিও থেকে আমি প্রতিদিন একটি বা দুইটি বা আমি যখনই ফ্রি টাইম পাবো আপনাদের জন্য এভাবে ব্লগ ভিডিও বলতে পারেন বা এডুকেশনাল ভিডিও বলতে পারেন, এভাবে একটা একটা করে ভিডিও ওপেন করব। কারণ হচ্ছে বাংলাদেশে বর্তমানে অনেক কিছু মানে প্রয়োজন, অনেক কিছু প্রয়োজনের মধ্যে আমি যেটা বিশ্বাস করি এবং আমি যেটা মনে করি, ট্রেডিং এডুকেশন নিয়ে প্রপার এবং সঠিক একটা গাইডলাইন প্রয়োজন, সঠিক একটা দিক নির্দেশনা প্রয়োজন। কারণ হচ্ছে বাংলাদেশে ট্রেডিংয়ের নামে এত পরিমাণ প্রতারণা হচ্ছে, এত পরিমাণ মানুষের মধ্যে মিসকনসেপশন ঢুকাই দেওয়া হচ্ছে, মানুষকে পুশ করা হচ্ছে যে ট্রেডিং এইটাকে ট্রেডিং বলে, এইটাকে ট্রেডিং বলে, মানে জুয়া, মানে যেটাকে বলি আমরা জুয়া বাংলা কথায়, মানে জুয়ার মতো যে বিষয়গুলো, এগুলোকে ট্রেডিং এর সাথে ইন্ট্রোডিউস করানো হচ্ছে এবং মানুষের লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা, এমনকি অনেক পরিমাণ টাকা যেটা আমরা চিন্তা করতে পারি, মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমি হচ্ছে বাংলাদেশে এই প্রথম অফলাইনে প্রতিষ্ঠান দিয়েছি, যে আমার অফিস হচ্ছে ফেনীতে এবং আমি হচ্ছে জাস্ট টেকনিক্যাল অ্যানালাইসিস শিখাই। এবং আমার স্লোগান হচ্ছে বা আমার বক্তব্য হচ্ছে, একজন ব্যক্তি যদি টেকনিক্যাল অ্যানালাইসিস যদি শিখে ফেলে তাহলে সে যে কোনো ট্রেডিং মার্কেটে ট্রেডিং করতে পারবে। এই বিষয়টা নিয়েও সামনে ভিডিও আসবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও টপিক হচ্ছে আমাদের, আপনারা হয়তো স্ক্রিনে আমার থাম্বনেইলে দেখতে পারছেন অথবা আমার এই ছবিটাতেও দেখতে পারবেন যে আজকের টপিক হচ্ছে ট্রেডিং মার্কেট কি আসলে। আমাদের মধ্যে মানে আমরা যারা ট্রেডিং করছি মার্কেটে, তাদের মধ্যে হয়তো আমরা বাংলাদেশের স্টক মার্কেটে ট্রেডিং করতেছি, আমরা যারা বাংলাদেশের স্টক মার্কেটে ট্রেডিং করছি তারা মনে করতেছি যে এটাকেই ট্রেডিং বলে। বা আমাদের মধ্যে অনেকে আছে যারা ফরেক্স মার্কেটে ট্রেডিং করে, তারা মনে করতেছে ফরেক্স মার্কেটটাই ট্রেডিং, তারা অন্য বিষয়গুলো জানে না। আমাদের মধ্যে অনেকেই আছে আমরা ক্রিপ্টো মার্কেটে ট্রেডিং করি, মানে আছে বাংলাদেশে, এটা বৈধ অবৈধ পরের কথা, বাট বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে ট্রেডিং করছে এইসব মার্কেটে এবং সবাই জানে বিষয়গুলো, কিন্তু এগুলো নিয়ে সঠিক যে একটা গাইডলাইন প্রয়োজন, সঠিক যে একটা দিক নির্দেশনা প্রয়োজন, এটা কেউই মানে সবাই সবার বিজনেস করতেছে আর কি, বাট এডুকেশন যেটা প্রয়োজন এডুকেশনটা কেউ দিচ্ছে না। আপনি বিজনেস করেন, এডুকেশন দিয়ে বিজনেস করেন, তাহলে তো কোনো সমস্যা নেই। তো এখন হচ্ছে আমি ট্রেডিং মার্কেট কি এটার যদি উত্তর আপনাদেরকে বলতে চাই, আপনি বাংলাদেশের স্টক মার্কেটে ট্রেডিং করেন, ফরেক্স মার্কেটে ট্রেডিং করেন, ক্রিপ্টো মার্কেটে ট্রেডিং করেন, মানে বাইরের দেশে ইন্টারন্যাশনাল স্টক মার্কেটে ট্রেডিং করেন, সবকিছুই কিন্তু ট্রেডিং এর আওতাভুক্ত, ঠিক আছে। এখন আপনাদেরকে আমি দুইটা জিনিস বলবো যে আপনি কিভাবে বুঝবেন কোন জিনিসটা ট্রেডিং কোন জিনিসটা ট্রেডিং না। দুইটা জিনিস আপনি যদি দেখেন তাহলে দুইটা জিনিস দেখে আপনি আইডেন্টিফাই করতে পারবেন। প্রথম, আপনাদের যে যেই ট্রেডিং করলে আপনি আপনার ক্যাপিটালকে বা আপনার টাকাকে কি করতে পারবেন না, সেভ করতে পারবেন না, বা আপনার কাছে কন্ট্রোল থাকবে না, ওই ধরনের ট্রেডিংকে ট্রেডিং বলা যাবে না। মানে ট্রেডিং বলতে হবে কাকে? যেমন আমি এক্সাম্পল দেই যে আপনি বাংলাদেশের যে কোনো একটা কোম্পানির শেয়ার বাজার, শেয়ার মার্কেটের যে লিস্টেড যে কোম্পানিগুলো আছে, যে কোনো একটা কোম্পানির শেয়ার আপনি কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। যেমন মনে করেন আপনার কাছে 1 লাখ টাকা আছে, আপনি 1 লাখ টাকা দিয়ে আপনি চাই, আমি আপনাদেরকে ব্যাংকের শেয়ারের নাম বলি, যেমন ব্র্যাক ব্যাংকের শেয়ার আছে, সিটি ব্যাংকের শেয়ার আছে, এনআরবি ব্যাংক, মানে ভালো ভালো ব্যাংক, ম্যাক্সিমাম ব্যাংকেরই স্টক মার্কেটের শেয়ার আছে। আপনি যে কোনো ব্যাংকের শেয়ার কিনতে পারেন এবং আপনি যদি 1 লাখ টাকা শেয়ার কিনেন, এই 1 লাখ আপনি নিশ্চয় কোনো না কোনো অ্যানালাইসিস করে কোনো একটা কারণেই তো কিনবেন নাকি? আর বাংলাদেশে যারা ট্রেডিং করে 90% হচ্ছে কারো না কারো থেকে শুনে ট্রেডিং করে, নিজে কোনো কিছু বুঝে না, জানে না, জানার চেষ্টাও করে না। তাদের শুধু একটাই উদ্দেশ্য যে আমার টাকা কামাইতে হবে, এই উদ্দেশ্যে তারা সব টাকা নষ্ট করে। আচ্ছা যাই হোক, এটা পরের বিষয়, তার একটা ভিডিওতে বলবো। আপনি 1 লক্ষ টাকার যে শেয়ার কিনলেন ব্র্যাক ব্যাংকের, ব্র্যাক ব্যাংকের শেয়ার যদি 10% নেমে যায় তাহলে আপনার 10,000 টাকা লস হবে, আপনার কাছে আরো 90,000 টাকা থাকবে, মানে আরো 90,000 টাকা আপনার কাছে থাকবে, 10,000 টাকা আপনার লস হবে। ঠিক সেম ভাবে যদি 10% বেড়ে যায় আপনার 1,10,000 টাকা হবে। মানে সিম্পল কথা। এখন আপনি মনে করেন ফরেক্স ট্রেডিং করতেছেন, ঠিক সেম বিষয়টা যে আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করবেন, আপনার যদি 5% যদি ডাউন হয় আপনার 10,000 টাকা লস হবে। এখানে ফরেক্স ট্রেডিং হয়তো 5% জিনিসটা নাই, এখানে লট বিষয়টা আছে। এখন বিষয়টা হচ্ছে আপনি ওইখানে ট্রেড নেওয়ার সময় আপনি কোথায় এন্ট্রি নিচ্ছেন আর কোথায় স্টপ লস আপনার হবে এটা ডিসাইড করে আপনি জাস্ট 10,000 টাকা রিস্ক, যে আপনি যদি ডিসাইড করেন যে আমি একটা ট্রেডে 10,000 টাকা লস করবো, তাহলে আপনি ওই 10,000 টাকা ক্যালকুলেট করে আপনি লট নেবেন। আপনি যদি ক্রিপ্টো মার্কেটে করেন তখন আবার পার্সেন্টেজের হিসাবটা করতে পারবেন, আপনি 5% 10% যদি আপনার এসএল রাখতে চান আপনি রাখতে পারেন। মানে বিষয়টা হচ্ছে ক্যাপিটালটা আপনার কন্ট্রোলে থাকলো, আপনার কাছে যে 1 লক্ষ টাকা আছে, 1 লক্ষ টাকাটা আপনার কন্ট্রোলে আছে। আপনি চাইলে শেয়ারের দাম যখন 5% কমে গেছে আপনি তখনও চাইলে সেল করে দিতে পারেন, শেয়ারের প্রাইস যখন 3% কমছে তখন আপনি সেল করে দিতে পারেন। আপনি যে মার্কেটে ট্রেডিং করেন এই জিনিসটা আছে কিনা, আপনার টাকার উপর আপনার কন্ট্রোল আছে কিনা। যদি আপনার টাকার উপর আপনার কন্ট্রোল না থাকে তাহলে ওইটা ট্রেডিং মার্কেট না। আমি আপনাদেরকে অ্যাজ এ এক্সাম্পল স্বরূপ বলি, যেমন একটা ট্রেডিং হচ্ছে বাইনারি ট্রেডিং। এই বাইনারির পরে ট্রেডিং শব্দটা লাগাই দেওয়ার কারণে সবাই এটাকে ট্রেডিং বলতেছে এবং এটাকে প্রমোট করতেছে। এবং কারা প্রমোট করতেছে এটা? যারা মনে করেন যে সবাইকে বলে আপনাদেরকে বাইনারি ট্রেডিং যারা করায় তারা তাদের বক্তব্যকে আপনাদেরকে কোনো টাকা খরচ করতে হবে না, আপনারা ফ্রিতে আমার কোর্স করতে পারবেন, ফ্রিতে আমার গ্রুপে জয়েন করতে পারবেন। তারপর হচ্ছে ফ্রিতে জয়েন করে জাস্ট হচ্ছে $20, $30, $50 জয়েন ডিপোজিট করলেই আপনারা আমাদের ভিআইপিতে জয়েন করতে পারবেন। আচ্ছা, আপনি জয়েন করলেন তো 20, 50, $30 দিয়ে আপনি কি করবেন? তারা যারা আপনাদেরকে প্রমোট করে অনেক টাকা ইনকামের লোভ দেখায় ঢুকাইতেছে, তারা তো জানে আপনি কিছুই করতে পারবেন না। আপনি যে টাকাগুলো লস করবেন তার 80%-এর প্রফিটের শেয়ার সে পাবে। আপনার 80% যে লস করছেন তার টাকার 80% সে পাবে। বাংলাদেশে যারা বাইনারি ট্রেডিং করায় বা বাইনারি ট্রেডিং করে, এই বাইনারি ট্রেডিং এর বিষয়টা কি, কেন এটাকে আমি ট্রেডিং বলছি না, এটা মানে পিছনে ট্রেডিং লেখা থাকলে ট্রেডিং না। যেমন হচ্ছে আপনি 100 টাকা বাইনারি ট্রেডিং এর সিস্টেমটা হচ্ছে যে আপনি 100 টাকা দিয়ে আপে আপে এখানে আপ বাই বা বাইকে বলে আপ, সেলকে বলে ডাউন। আপনি আপে দিলেন, 1 মিনিট পরে এটা যদি উপরে থাকে তাহলে আপনার 100 টাকা 200 হবে। 1 মিনিট পরে যদি এটা যদি নিচে চলে আসে আপনার 100 টাকা নাই হয়ে যাবে। এখানে আপনার ক্যাপিটালের উপর কোনো কন্ট্রোল নাই, এই জন্য এটা ট্রেডিং না। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি বাইনারি ট্রেডিং বিষয়টা? মানে যারা বাংলাদেশে ট্রেডিং বলতে ইয়াং জেনারেশন বাইনারি ট্রেডিংকে ট্রেডিং বলে। আমাকে যারা মেসেজ করে আপনি কি বাইনারি ট্রেডিং শিখান, এখন আমি তাদেরকে বলতে পারি না যে ভাই বাইনারি ট্রেডিং কোনো ট্রেডিং না। এখন তাদেরকে বললে তারা এটা বুঝতেও চাইবে না, বুঝবে মনে করেন 3 মাস 6 মাস পরে যখন টাকা সব নাই হয়ে যাবে, ধার কর্জ করে টাকা নিয়ে সব নাই হয়ে যাবে, তখন তারা বুঝবে যে এটা কোনো ট্রেডিং না। বাইনারি ট্রেডিং এর সিস্টেমটা হচ্ছে আপনি যত টাকাই খুশি তত টাকা 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিটের টাইমের মধ্যে লাগাইতে পারবেন জুয়ার মতো। ওই সময়টা পার হয়ে গেলে, পার হওয়ার পরে যদি আপনার এটা যদি নিচে চলে আসে তাহলে হবে কি লস, আর উপরে চলে গেলে আপনার ডবল প্রফিট। এই জিনিসটাই হচ্ছে বাইনারি ট্রেডিং, ঠিক আছে? আপনারা আশা করি বুঝতে পারছেন আমার কথাটা। এই বাইনারি ট্রেডিং কোনো ট্রেডিং না। তারপর হচ্ছে অনেক ইনভেস্টমেন্ট সাইট আছে যেগুলোকে কোনো ট্রেডিং বলা যায় না, যে আপনি 1 লক্ষ টাকা ইনভেস্ট করেন আমরা আপনাকে ট্রেডিং করে প্রফিট দিব, ওইটা কোনো ট্রেডিং না। আপনার ক্যাপিটালের উপর আপনার কোনো কন্ট্রোলই নেই। আপনার যখন লস হবে তারা আপনার টাকা দিয়ে তো আপনার মতো করে ট্রেডিং করবে না, রিস্ক ম্যানেজমেন্ট করে তারা সব লাগাই দিবে। প্রফিট হইলে তাদেরকে 50%, 60%, 80% দিতে হবে। তারা তো চাইবে প্রফিট করতে এবং তাদের সব টাকা আপনার নষ্ট করে ফেলবে, আপনি কিছু বলতে পারবেন না। ওইটাকে আপনি ট্রেডিং বলতে পারবেন না। মানে আমার কথা হচ্ছে আপনারা যারা ট্রেডিং মার্কেটে আছেন, আপনাদের ট্রেডিং বিষয়টা কি, ট্রেডিং মার্কেট কি, যেই মার্কেটে আপনি আপনার ট্রেডিং করে আপনার নিজের টাকার উপর নিজে কন্ট্রোল রাখতে পারবেন। মনে করেন আপনি 1 লক্ষ টাকা শেয়ার কিনছেন, আপনি চাইলে 2% লসে 98,000 টাকা সেল করে দিতে পারবেন, আপনার 98,000 আপনার কাছে থাকলো। আপনি 1 লাখ টাকা শেয়ার কিনছেন, 5% বৃদ্ধি পাইছে, 1 লাখ 5 আছে, আপনি 1 লাখ 5-এ সেল করতে পারবেন। আপনার কাছে আপনার টাকার কন্ট্রোল আছে, আপনার কাছে আপনার ট্রেডিং এর কন্ট্রোল আছে, এটাকেই বলে ট্রেডিং।
আমি আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি ট্রেডিং জিনিসটা কি। মানে যে সকল মার্কেটে আপনি এই সিস্টেমে ট্রেডিং করতে পারবেন এটাকেই ট্রেডিং মার্কেট বলে, একদম সোজা কথা। এখন আমাকে অনেকে হয়তো অনেক ভাই বলবেন ভাই আপনি মানে অনেক কিছু বেশি বেশি বলতেছেন, কম কম, কিছু করার নাই, এটাই বাস্তব সত্য কথা। মানে আপনারা নিজের এটাকে কি বলে, নিজের যে চিন্তার পরিধি বা জ্ঞানের পরিধি, আপনি টাকা কামাইতে চান, আগে এটা নিয়ে রিসার্চ করেন, এটা নিয়ে জানেন, এটা নিয়ে শিখেন, পরিপূর্ণ শিক্ষা নিয়ে তারপর আপনি মার্কেটে আসেন, ট্রেডিং মার্কেটে আসেন, আপনি সফল হবেন না কেন? আমরা তো এই এতটুকু জেনেই আমরা ট্রেডিং মার্কেটে ঝাঁপাই পড়ি, যেটা আমিও আমার প্রাথমিক অবস্থায় করেছিলাম, ঠিক আছে? আপনারাও যারা নতুন আমার ভিডিও দেখতেছেন বা যারা কিছু জানেন তাদেরকে বলবো যে স্টপ করেন ট্রেডিং, ট্রেডিং এর নলেজটা বাড়ান। বাড়ানোর পরে আপনি যখন নিজে বুঝতে পারবেন যে আমি এখানে পারতেছি, আমার দ্বারা সম্ভব, তখন আপনি ট্রেডিং শুরু করবেন। এটা হচ্ছে বিষয়। ট্রেডিং মার্কেটের পরিধি হচ্ছে এটাই, আমি যে বিষয়গুলো বললাম, বাংলাদেশের stock market, forex market, crypto market বা ইন্টারন্যাশনাল স্টক মার্কেটও ট্রেড করা যায়, বাট এটা বৈধ না। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Technical Analysis Institute BD. আমি হচ্ছে শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর কোর্স প্রোভাইড করি বা এডুকেশন প্রোভাইড করি। আপনারা আমার ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন 30 ডেজ লার্নিং প্ল্যান আছে আমার ওয়েবসাইটে। ওখানে আমি কোনো ট্রেডিং মার্কেটে ট্রেডিং করতে হবে, কোন মার্কেটে আপনি ট্রেডিং করবেন, কোথায় অ্যাকাউন্ট খুলবেন, কি করবেন, এই ধরনের কোনো কিছু নাই। আমার কোর্সে এই ধরনের কোনো কিছু নাই। আপনি যখন শিখবেন, আপনি যখন জানবেন, আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন যে আমার আসলে কি করা উচিত, আমি কোথায় ট্রেডিং করলে আমি প্রফিটেবল করতে পারবো। এটা আপনার নিজের সিদ্ধান্ত, এটা আমি বলে দেওয়ার কে বা কোনো গ্রুপে বলে দেওয়ার কে। মানে আজ এই ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে বলবো ভাই ভালো হয়ে যান, মানে নিজের ক্ষতি না করে সতর্ক হয়ে যান। কারণ হচ্ছে আপনি হয়তো এখন বুঝতে পারতেছেন না, 6 মাস পরে, 1 বছর পরে, 2 মাস পরে আপনি ঠিকই বুঝতে পারবেন যে আপনি যেটা করছেন এটা ভুল। প্রত্যেকটা বিষয় নিয়ে ধাপে ধাপে আমি ভিডিও দিব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমি আপনাদেরকে ট্রেডিং মার্কেট কি এটা বোঝানোর চেষ্টা করলাম। আপনারা হয়তো আমার বিষয়টা বুঝতে পারছেন, যে না বুঝতে পারলে ভিডিওটা আবার দেখবেন। এটা হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।